দাদা দাদা, দিদিকে একটা প্রশ্ন করি। দিদি কি করছিস?
বল।
একটাও রিল হলো হয়নি?
হ্যাঁ হয়েছে হয়েছে, বল তুই কি বলবি বল।
এই তোর তুই কোথায় নাচ শিখিস? তোর নাচ তো ভালো লাগে রে।
Thank you. আমি নাচ শিখি এম ডান্স স্টুডিওতে, রবীন্দ্রনগর।
ঠিক আছে, তোকে আবার প্রশ্ন ধরতে পারি একটা?
বল, তোরা তো প্রশ্নই বলিস।
বলতো ছয়কে না ঘুরিয়ে নয় করে দেখাতো।
ছয়কে না ঘুরিয়ে নয়?
হ্যাঁ
ছয়কে না ঘুরিয়ে হয় নয়?
হ্যাঁ, ভাব ভাব, খুবই সহজ।
ছয়কে না ঘুরিয়ে নয় মানে লিখে ছয় লিখবো, তবে না, ছয়কে না ঘুরিয়ে নয় কি করে?
হ্যাঁ ভাব না, ভাব,
ছয়,
খুব সহজ।
ছয়কে না ঘুরিয়ে নয়, ছয়, দাঁড়া দেখাচ্ছি। সত্য, ছয়কে না ঘুরিয়ে নয় বললি? দেখ এটা ছয়,
হ্যাঁ
ঠিক আছে, ছয়।
হ্যাঁ,
এবার তুই এদিকে দাঁড়া, কত হলো দেখ।
নয়। আরে না, আমিও ঘুরবো না।
তুই ঘুরবি না তাহলে কি করে হবে, পারবি?
আরে না, আমিও ঘুরবো না।
ছয়কে না ঘুরে নয়, না ঘুরে ছয়কে না ঘুরে আবার নয়, এরম হবে, এরম হবে, এরম হবে, এরম হবে।
কিরকম এরা দেখাচ্ছি, এরা এখানে আগে
হ্যাঁ আস্তে করে এখানটা লেখ।
S I X six six লিখলাম, এটা ছয় তো? হ্যাঁ এটা ছয় তো।
হ্যাঁ,
ওই দেখ ছয় লিখলাম, এখানে এক্সটা এসটা কেটে দিলাম, তাহলে কত হলো?
ও এইটা এই ব্যাপার।
হ্যাঁ
মা এস I x, x কেটে দিলাম, I x মানে নাইন হয়ে গেছে, বুঝতে পেরে গেছি।
হ্যাঁ,
যা ভালোই,
বুঝতে পেরেছিস? অঙ্ক শেষ, ঘরে বসে।
তোরা কত ভালো অঙ্ক করিস।
হ্যাঁ, আমরা তো তোর থেকে ভালোই করলাম।
দেখো।